আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাচ্ছি ফুলবাড়ী উপজেলার সবথেকে বড় গরুর হাট, যেখানে প্রতি শুক্রবার এইখানে গরুর হাট বসে। ঈদ উপলক্ষে এই গরুর হাটটি জমজমাট হয়ে গেছে। এইখানে প্রচুর পরিমাণে গরু সেল হচ্ছে। দেখা যাচ্ছে প্রতি বছর ভারত থেকে গরু এইখানে আসে, এবছর গরু না আসার পরও তেমন গরুর কোনো সংকট সৃষ্টি হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে গরু কিভাবে বিক্রি হচ্ছে, তেমন কোনো বিশৃঙ্খলাপূর্ণ অবস্থার সৃষ্টি হয়নি। বলার চেষ্টা করবো যে গরু কিভাবে বিক্রি হচ্ছে, কোনো প্রকার বিশৃঙ্খলাপূর্ণ অবস্থার সৃষ্টি হচ্ছে নাকি। এখন দেখুন, দেখা যাক। গরুটার দাম কত নিছে?
এক লাখ ষাট হবে।
আপনি কত বলছিলেন? কত হলে ছেড়ে দিবেন গরুটা?
হুম, এক লাখ ষাট চাচ্ছি, চল্লিশ, এক লাখ চল্লিশ তিরিশ।
প্রতি বছর আপনাদের আর কি ভারত থেকে গরু আসে, এবার ভারত থেকে গরু আসে নাই, গরুর কি কোনো ধরনের সংকট সৃষ্টি হয়েছে?
ও সংঘর্ষ না।
তারপর গরুর চাহিদা এর- এবার কি রকম?
গরুর চাহিদা তো ভালো আছে।
গতবারের তুলনায় এবার কি দাম বৃদ্ধি পাইছে নাকি দাম কমছে?
এই গতবারের তুলনায় এবার দাম বৃদ্ধি হয়েছে।
বৃদ্ধি পাইছে। হাটের মধ্যে সর্বোচ্চ কত হাজার দামে আর কি গরু উঠছে এখানে?
আজকে যে আমাদের খড়িবাড়ি হাটে যে গরু উঠছে সর্বোচ্চ দুই থেকে আড়াই লক্ষ টাকা পর্যন্ত, সর্বোচ্চ আড়াই লক্ষ।
গত বছরের তুলনায় এবার গরুর চাহিদা কি রকম, কতগুলো সেল হয়েছে?
গত বছরের তুলনায় এবার বেশি হয়েছে, তুলনামূলক বেশি সেল হয়েছে।
গত বছর দেখা যাইতো যে বিগত বছরগুলো ভারত থেকে আমাদের গরু আসতো, এবছর ভারত থেকে গরু আসে নাই, তারপরে আমাদের কি কোনো ধরনের গরুর সংকট সৃষ্টি হয়েছে এখানে?
না, পর্যাপ্ত গরু, আমাদের দেশীয় গরু পর্যাপ্ত ছিল এবং পর্যাপ্ত গরু বেচা কেনা হয়েছে। আমাদের দেশি গরু ছাড়া কোনো বাইরের কোনো গরু ছিল না এখানে, বাইরের দেশি।
গত বছরের তুলনায় কি এবছর দামটা বৃদ্ধি পাইছে নাকি কমে গেছে?
গত গত বছরের তুলনায় দাম অনেক কম আছে, অনেক কম আছে। গরু প্রতি প্রায় দশ হাজার পনেরো হাজার টাকা পর্যন্ত কম আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। স্কুলটার দাম কত হবে?
এটা দাম তো পঁচিশ হাজার।
কত হলে আপনি ছাড়ি দেবেন?
খাই দাও বা বিশ।
এটা কি বাসার মধ্যে পোষা হয়েছে নাকি কিনে নেওয়া হয়েছে?
হ্যাঁ, বাসা।
এটার মাংস কতটুকু হবে?
আনুমানিক পঁচিশ।
গত বছরের তুলনায় এবছর কি ছাগলের চাহিদা বৃদ্ধি পাইছে নাকি কমছে?
সাড়ে চাহিদা বৃদ্ধি পেয়েছে।
গত বছরের তুলনায় কি দাম বৃদ্ধি পাইছে নাকি কমে গেছে দাম?
দাম কমবে না।
দাম কমে গেছে।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। এ ছাগলটার দাম কত?
পঁয়তাল্লিশ হাজার।
কত হলে ছেড়ে দিবেন আপনি? পঁয়তাল্লিশে। গ্রাহকরা কত দাম বলছিল?
চল্লিশ, বিয়াল্লিশ।
গত বছরের তুলনায় এবার কি ছাগলের চাহিদা বৃদ্ধি পাইছে নাকি কমে গেছে?
একটু কমছে।
কমছে। গত বছরের তুলনায় দাম কি বৃদ্ধি পাইছে নাকি কমে গেছে?
কমছে।
আপনারা দেখতেই পারলেন, আমরা খামারিদের সাথে কথা বলে দেখলাম গত বছরের তুলনায় এরা অনেক স্বস্তিতে গরু বিক্রি করতেছে। এটাই হলো আমাদের ফুলবাড়ী উপজেলার সব থেকে বড় গরু হাটের সর্বশেষ খবর।